আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে মিষ্টি দইয়ের রেসিপি বানিয়ে দেখাবো। তো তার জন্য আমি এখানে নিয়েছি দুধ। তো আমি এখানে আমি এখানে চার কিলো গরুর দুধ নিয়েছি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এবার আমি এখানে একটা কড়াতে দুধটা ঢেলে নেব। তো এখানে আমি আর একটা বোতল ঢেলে নিলাম। সব দুধগুলো আমার ঢালা হয়ে গেছে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে জাল করে নিতে হবে। তো দুধটা আমার ফুটে উঠেছে। তো দুধটাকে আমি জাল করে অর্ধেকটা কমিয়ে নেব। তো দেখুন দুধটা আমার অনেকটাই ঘন হয়ে এসেছে। তো এবার আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো চিনি। আপনারা চাইলে চিনিটাকে গলিয়ে ক্যারামেল করে দিতে পারেন, এতে দইয়ের কালারটা খুব সুন্দর আসে। তো আমি এখানে চিনি দিয়ে দিলাম। এবার চিনিটাকে ভালো করে গলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। তো দুধটাকে আমি ভালো করে জাল করে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। দুধটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তো একেবারে ঠান্ডা করলে হবে না, যাতে আঙুলটা চোবড়ানো যায় সেরকম গরম রাখতে হবে। তো এবার আমি এই বাটিতে সাজা মাখিয়ে নিয়েছি। এবার আমি দুধগুলো বাটিতে ঢেলে দেব। সাজাটা একটু এরকম ভাবে মিশিয়ে দিতে হবে। তো এরকম ভাবে আমি সব বাটিতে ঢেলে নেব। তো দইগুলো আমার সব বসানো হয়ে গেছে। দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম মিষ্টি দই। তো আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন। তো চলুন তাহলে একটা কেটে দেখাচ্ছি। তো দেখুন কত সুন্দর জমে গেছে।